কুমিল্লায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জেলার এগারোটি আসনের দাখিলকৃত মনোনয়নপত্রের যাচাই বাছাই কার্যক্রম সম্পন্ন হয়েছে। আমাদের কুমিল্লা প্রতিনিধি হাবিবুর রহমান মুন্নার পাঠানো তথ্যচিত্র ও ভিডিওতে জানা যায়, শনিবার জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে এ যাচাই বাছাই কার্যক্রম সম্পন্ন করেন জেলা প্রশাসক মোহাম্মদ রেজা হাসান। তিনি জানান, কুমিল্লা জেলার এগারোটি আসনে একশো সাত জন প্রার্থীর মনোনয়ন যাচাই বাছাই শেষে ছিয়াত্তর জন প্রার্থীর মনোনয়ন বৈধ এবং একত্রিশটি মনোনয়ন বাতিল হয়েছে। প্রত্যেক প্রার্থী তাদের প্রস্তাবকারী ও সমর্থনকারীদের উপস্থিতিতে জেলা রিটার্নিং অফিসার ও জেলা প্রশাসক মোহাম্মদ রেজা হাসান মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে প্রার্থিতা চূড়ান্ত করেন। বাতিল হওয়া মনোনয়নগুলো এক শতাংশ ভোটের তালিকায় অসামঞ্জস্যতা এবং ভুল ক্রমে স্বাক্ষর না দেওয়ার কারণে বেশিরভাগ মনোনয়নপত্র বাতিল করা হয়। জেলা প্রশাসক ও জেলা রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ রেজা হাসান জানান, বাতিল হওয়া মনোনয়নপত্র নিয়ে প্রার্থীরা আগামী পাঁচই জানুয়ারির মধ্যে আপিল করতে পারবেন।